পথ দুর্ঘটনায় মৃত্যু হল আবগারি দপ্তরের এক কনস্টেবলের, জখম আরও এক মহিলা কনস্টেবল। নকশালবাড়ির টোল প্লাজার সামনের পথ দুর্ঘটনা। ভোররাতে দুই ট্রেলারের মাঝখানে পড়ে মোটরসাইকেল দুর্ঘটনাটি ঘটে। মৃত নকশালবাড়ির আবগারি দপ্তরের কর্মরত কনস্টেবল তরুণ অরূপ সরকার ও জখম কনস্টেবল যোগিতা লামা। জানা গেছে, টোল প্লাজার কাছে দুই ট্রেলারের মাঝখানে ধাক্কায় মোটরসাইকেল পড়লে গুরুতর আহত দুজন কনস্টেবল। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় অরূপের। অন্যদিকে বেসরকারি হাসপাতালে আইসিইউতে আজ চিকিৎসাধীন রয়েছেন যোগিতা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নকশালবাড়ি থানার পুলিশ। ঘটনায় দুটি ট্রেলারকে আটক করেছে পুলিশ।
আমি দোকান বন্ধ করার পরে মানে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে তো এখানে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে যখন দেখলাম যে দুইটা ট্রেলারের মাঝখানে এই যে দাদাটা ছিল আমার মানে অ্যাক্সেসই ছিল, তো আমার দোকানে আসতো, তো তখন থেকে চেনা পরিচয়। তো একটা গাড়ি মেরে এদিকে চলে যাচ্ছিলো টোল ট্যাক্সির দিকে। আমি তখন গাড়িটাকে টোল ট্যাক্সির ওখানে আটকায় গাড়িটার নম্বরটা তুলে নিয়ে তারপর আমি আবার এখানে দৌড়ে আসলাম দাদাদের মানে রিকভারি করার জন্য, যাতে থানা পুলিশ। তখন আমি সব পুলিশে থানাতে ফোন করলাম যে এখানে এরকম এরকম ঘটনা হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর ওদের এক্সাইজ ডিপার্টমেন্টের যারা ছিল ওদেরও দাদার পরিচয় ছিল, ওদেরকে ফোন করে আমি ফোন করে সব কিছু জানাই। তারপর যে ভ্যান আসলো, ওই ভ্যানের মধ্যে আমি তখন ওদেরকে উঠা দিলাম। আর দুটো গাড়ি ছিল, দুটো গাড়ির মধ্যে একটা গাড়ি স্পটেই ছিল, দাঁড়ানো ছিল, আর আরেকটা গাড়ি ভেঙে গেছে।
দুটো গাড়ি ছিল নাকি?
তো ওইটার নাম্বারটা আমি ফটো উঠায় থানাতে দিছি, আর একটা গাড়ি স্পটেই ছিল। বাস এতটুকুই।
এখন অব্দি একজন মারা গিয়েছে।
এখন অবধি পরে জানতে পারলাম, খবর পেলাম যে দাদাটা মারা গেছে।
কত রাতের ঘটনা এটা?
এটা রাত্রে মোটামুটি আড়াইটার পরে।
দুই গাড়ির মাঝখানেই তাহলে ঢুকে পড়েছিল বাইকটা।
হ্যাঁ, দুই গাড়ির দাদাটা ভিতরে ঢুকে গিয়েছিলো, তাও আমার ভাই আমি মিলে দাদাকে এদিকে মানে টেনে আনছি।
কারা ছিল দুই বাইকে যারা ছিল?
পরে যারা বাইকে ছিল ওরা তো এক্সাইজ ডিপার্টমেন্টে ছিল।
আপনার নাম?
আমার নাম বিপ্লব রায়।